আলো আর অন্ধকারের চিরন্তন লড়াই, এই প্রতীকী সংঘর্ষের মধ্য দিয়ে সৃষ্টি হয় দীপাবলি ও কালীপুজোর আবহ। একদিকে দীপাবলির দীপশিখা অন্ধকার দূর করে জীবনে শুভ শক্তির আহ্বান জানায়, অন্যদিকে দেবী কালী পূজিত হন অশুভের বিনাশ ও ন্যায়ের প্রতিষ্ঠার প্রতীক হিসেবে। এই পবিত্র সময়ে যখন নতুন একটি কালী মন্দিরের উদ্বোধন হয়, তখন তা কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং সমাজ জীবনে বহন করে নতুন আলোর বার্তা। শনিবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো ইন্দ্রনগর বাংলার মাঠ সংলগ্ন কৃপাময়ী কালী মন্দির। এদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভক্তদের আনাগোনা, ঘণ্টার ধ্বনি, পুজোর গন্ধ এবং দীপাবলির আলোয় মোড়া পরিবেশ, সব মিলিয়ে তৈরি হয় এক অন্যরকম আবেগ ঘন দৃশ্য। একই সাথে এদিন প্রতিষ্ঠিত করা হয় শক্তির ছায়া শিব মন্দিরও। গত চল্লিশ বছর ধরে ধর্মীয় আচার বিশ্বাসের সূত্রকে আঁকড়ে ধরে রেখে এই স্থানে আজ পূর্ণাবয়ব একটি মন্দিরের স্বপ্নকে বাস্তব করে দেখালেন এলাকাবাসীদের সম্মিলিত প্রচেষ্টায় গড়ে তোলা কৃপাময়ী কালী মন্দির কমিটি।
নমস্কার, আপনারা দেখছেন News Now, আমি রয়েছি আপনাদের সাথে মীনাক্ষী। এবার কিন্তু এই মুহূর্তে পৌঁছে গেছি, সামনে দীপাবলি উৎসব, আমরা কিন্তু পৌঁছে গেছি কৃপাময়ী কালী মন্দিরে, যেটা ইন্দ্রনগর বাঙাল বাংলার মাঠের সামনে উপস্থিত আছে, অবস্থিত আছে। এখানে হয়তো আমরা অনেকেই জানি না এই কালী মন্দিরটি রয়েছে। সেই কালী মন্দিরের ইতিহাস আমরা তুলে ধরবো আপনাদের সামনে, এই জন্য আমাদের এখানে আসা। চলুন দেখে নেওয়া যাক ভেতর থেকে মায়ের মন্দির কি হচ্ছে এখানে, কি পুজো অর্চনা নিয়ে আমরা সব কথা বলবো।
এখানে আগে এই জায়গাটা একটু মানে আপনার মানে কিনা পরিত্যক্ত একটা জায়গা হিসেবেতে ছিল। ছোট ছোট দু একটা আপনার মানে কালীবাড়ি, একটা মানে কিনা কালী মন্দির এবং এটা শিব মন্দিরও ছিল, কিন্তু সেটা ওই বাঁশের ঘর টরের ছিল, সেটাও কিছুটা ভেঙে টেঙে গেছিল। তারপর থেকে এলাকাবাসীর একটা ইয়ে ছিল, ডিমান্ড ছিল যে আমরা এখানেতে এই জায়গাটাকে একটু ভালোভাবে ব্যবহার করে কিছু একটা করি। তো তখন থেকে আমি পাড়াতে সবাইকার সঙ্গে কথা টথা বলে সকলের সাহচর্য নিয়ে এবং অন্যান্য বিভিন্ন জায়গা থেকে আর্থিক সাহায্য যেখান থেকে পাওয়া টাওয়া যাবে সকলের সঙ্গে কথা বলে ধীরে ধীরে এই মন্দিরটাকে গড়ে উঠেছে। এখন এটা এখানে আমরা মানে আপনারা দেখছেন যে আমরা এখানেতে ত্রিপুরেশ্বরী কালী মন্দিরের একটা প্রতিমা স্থাপন করেছি এবং সেই সঙ্গে আমরা একটা শিবজিরও শিবলিঙ্গ স্থাপন করেছি। এই শিবজিকে প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের সঙ্গে জুড়ে গেছেন হর হর মহাদেব সেবা সংস্থান। এনারা বেসিক্যালি আপনার কাশিতে স্থিত। তো কাশি থেকে এনারা ওই শিবলিঙ্গ নিয়ে এসছেন। এটা অত্যন্ত পবিত্র এবং অত্যন্ত মানে আপনার ধর্মীয় আচার আচরণ পূর্ণ করে ওনারা এনেছেন। সেই সঙ্গে এখানেতে যিনি মানে আমাদের গুরুজি মহারাজ যিনি এসছেন এখানেতে, গৌরব মিশ্রজি, উনি হচ্ছেন একজন ধর্মগুরু, উনি এটার দায়িত্ব নিয়ে এসছেন। ওনারা একটা পণ করেছেন যে এন্টায়ার নর্থ ইস্টে একশো কুড়িটা এরকমের শিবজি মূর্তি ওনারা স্থাপন করবেন, শিব মন্দির স্থাপন করবেন। তখন আমরা যখন ওনাদের কাছে বললাম যে আমাদের এখানেও আমরা একটা শিব মন্দির স্থাপন করব, তখন ওনারা খুব সাগ্রহে আসলেন, এসে পুরো ব্যবস্থাটাতে আমাদের সঙ্গে সহযোগিতা করে রাদার ওনাদের মানে আপনার পৌরোহিত্যে এই যে শিবজির প্রতিষ্ঠা এবং সেই সঙ্গে মায়েরও যে মানে মূর্তি প্রতিষ্ঠা, এই যে পর্বটা আজকে বেশ কদিন ধরে হচ্ছে, আজকে হচ্ছে সেটার মানে আপনার মূল পর্ব। গত দু তিন দিন ধরে সকাল সন্ধ্যা সমানে পুজো হয়েছে। আর এখানেতে যে আপনি বললেন যে বেশ কয়েকটা শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন, একটা তো হচ্ছে যেখানেতে যেটা কিনা প্রতিষ্ঠিত হয়েছে ওপরে, যেটা বেদির ওপরে, তার পাশে একটা শিবলিঙ্গ আছে যেটা যে শিবজি আগে এখানেতে ছিলেন, যখন এই এই জায়গাটাকে আবার সংস্কার করার জন্য ভাঙা টাঙা হলো, তখন সেই শিবজিকে নিয়ে গিয়ে আমরা পার্শ্ববর্তী আমাদের আরেকজন মানে না প্রতিবেশীর বাড়িতে ওনার একটা মন্দির আছে, সেই মন্দিরে নিয়ে গিয়ে আমরা রেখেছিলাম। আজকে সকালেতে ঢাক ঢোল পিটিয়ে সমস্তভাবে পূজা অর্চনার মাধ্যমে, ধর্মীয় আচার আচরণের মাধ্যমে শোভাযাত্রা করে আমরা ওনাকে নিয়ে এসে ওখানেও বসিয়েছি।
সম্পূর্ণ হিন্দু শাস্ত্রীয় রীতিনীতি অনুসারে তিন দিন ধরে চলা এই মন্দিরের উপাসনায় আশপাশের মানুষ একত্রিত হয়ে কেবল দেবী দর্শনই নয়, দৃঢ় করেছে নিজেদের আন্তরিক বন্ধনও, যা সমাজের সম্প্রীতি, সহযোগিতা ও ঐক্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। সাংস্কৃতিক দিক থেকেও এই ঘটনা বহন করে গভীর তাৎপর্য। এই মন্দিরকে ঘিরে শুরু হয় শিল্প সংস্কৃতির উৎসব, যেমন আলপনা আঁকা, বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা, সঙ্গীত পরিবেশনা ইত্যাদি। এক্ষেত্রে স্থানীয় শিল্পীরা যেখানে পেয়েছেন নিজেদের প্রতিভা প্রকাশের সুযোগ, সেখানে শিশু কিশোরদের মধ্যে জন্ম নেয় নিজের সংস্কৃতির প্রতি ভালোবাসা। ধর্মের ছায়াতলে ঐতিহ্য সংস্কৃতি বিকাশের এই উদ্যোগ সমাজকে করে তোলে আরও আলোকিত, যার ধারাবাহিকতা আগামী দিনেও বজায় রাখার করা হয় অঙ্গীকার।
পুজোর সূচিটাতে যেরকম আমাদের এখানে প্রোগ্রাম শুরু হয়েছে আপনার পনেরো তারিখ থেকে, পনেরো তারিখেতে আপনার এগারোটা বারোটা থেকে এক প্রস্ত পুজো হয়েছে। সেদিন আমরা এই যে শিবজি যে যাকে মানে কিনা কাশী থেকে নিয়ে আসা হয়েছে, ওনাকে আসলে প্রথমে আমরা বরণ করেছি। তো সেদিনকে এই বরণ পর্বটা হয়েছে, বরণ পর্ব এসে ওনাকে এখানে রেখে কিছুটা পুজো টুজো করে আবার আমাদেরই কারুর বাড়িতে নিয়ে গিয়ে ওনাকে রাখা হয়েছিল। আজকে সকালে, তারপরে এরপরেও তো পনেরো তারিখেতে বিকেলবেলাতেও পুজো হয়েছে, ষোলো তারিখেতেও দুবেলা এরকম হয়েছে, বিকেলের দিকটাতে সন্ধ্যা আরতির হয় হয় আর যে দিনের বেলাতেও এক প্রস্ত পুজো মানে কিনা হয়েছে। তো সেখানে ওনাদের তরফ থেকে যিনি পুরোহিত আচার্য যিনি এসছেন, উনি খুব সুন্দরভাবে শাস্ত্র মানে না বিভিন্ন মন্ত্রোচ্চারণের মাধ্যমে করেছেন। এছাড়া সতেরো তারিখেও হয়েছে, আজকে আঠেরো তারিখ, আজকে সারাদিন ব্যাপী পুজো হচ্ছে। সকাল থেকে হচ্ছে, প্রথমে হচ্ছে মানে আপনার ভৈরবজির পুজো হয়েছে, হ্যাঁ, তারপরে হয়েছে গণেশজির পুজো, তারপরে তো একাধারে বিভিন্ন সমস্ত দেবদেবীর পুজো হয়েছে। যেসব দেবদেবীরা শিবলিঙ্গতে ওনারাও মানে এখানেতে সমস্ত স্থায়ীভাবে থাকবেন। আর তারপরে আজকে এখন তো দেখছেন একটা মানে কিনা যজ্ঞটজ্ঞ হবে আমাদের এখানেতে, সমস্ত হাবন কুণ্ড এখানে স্থাপন করা হয়েছে। এই যজ্ঞের পরে একটার সময় একটা থেকে মানে আপনার মহাপ্রসাদ হবে, আবার বিকেলের দিকে চারটে থেকে ছটার ভেতরেতে কন্যা পূজন হবে।
আচ্ছা,
ন দশ বছরের বাচ্চাদের সমস্ত না মেয়েদের বিশেষ করে কন্যা পূজন হবে। তো তাদের সব চরণ ধুয়ে তাদেরকে পুজো করা হবে তাদের ওখানে। আর তারপরে সন্ধ্যের সময় এক প্রস্ত বিরাট করে আরতি হবে। এই আরতির পরে আবার রাত্রির বেলা দশটার সময় হবে মানে আপনার শয়ন আরতি। শয়ন আরতি দিয়ে আজকের মতো পুজোটা শেষ হলেও কালকে ভোরবেলায় মানে মানে আজকে রাত্রির হয়ে যখন ভোরটা হবে আড়াইটে থেকে আবার এক প্রস্ত পুজো হবে। ওই পুজোটা হয়ে আড়াইটে থেকে প্রায় ভোর চারটে অবধি চলবে। তারপরে গিয়ে এই পর্বটা শেষ হবে। তারপর থেকে আমাদের এখানেতে যেটা প্রোগ্রাম হয়েছে যে আমরা সকাল বিকেল দুবেলাতেই পুজো ইত্যাদি, আমাদের আলাদা করে পুরোহিত আছেন, সেই পুরোহিতকে দিয়ে আমরা দুবেলাতে পুজো চালিয়ে যাব এবং প্রতিদিনই সন্ধ্যার সময় খুব ঘটা করে আমরা এখানেতে সন্ধ্যা আরতি করব।
এতক্ষণ আমরা এই মন্দিরের চত্বরেই আছি, মায়ের মন্দিরে, যেখানে শক্তি এবং শিব একসাথে প্রতিষ্ঠিত হয়েছেন। এখানে সাড়ম্বরে পুজো করা হচ্ছে। সেই পনেরো তারিখ থেকে শুরু হয়েছে এই অনুষ্ঠান সূচি পুজোর। দীপাবলি শেষ অবধি থাকবে এই অনুষ্ঠান।
আধ্যাত্মিক দিক থেকেও এই কালী মন্দিরের উদ্বোধন বহন করে এক বিশেষ তাৎপর্য। দেবী কালীর উপাসনা মানে শুধু অশুভ শক্তির বিনাশ নয়, হিন্দু ধর্মীয় শাস্ত্র অনুসারে নিজের ভয়, অজ্ঞানতা ও অন্ধকারের মধ্য থেকে আলো ও জ্ঞানের পথে যাত্রার বার্তা দেওয়া হয়েছে মাতৃশক্তি আরাধনায়। এবার দীপাবলির আলোর সঙ্গে এই আধ্যাত্মিক বার্তা মিলে এখানে তৈরি হবে এক অনন্য সঙ্গতি, যেখানে মিলে মিশে একাকার হবে ধর্ম, সংস্কৃতি ও মানবতা। এইভাবে দীপাবলির প্রাক্কালে এই কালী মন্দিরের উদ্বোধন একদিকে যেমন ধর্মীয় বিশ্বাসের নবীকরণ, তেমনি অন্যদিকে করতে পারে সমাজে সাংস্কৃতিক নবজাগরণের সূচনা। অন্ধকারের বিরুদ্ধে আলোর বিজয় যেমন চিরন্তন, তেমনি এই ধরনের কর্মসূচি আমাদের মনে করিয়ে দেয় মানবতার আলোই সর্বশ্রেষ্ঠ প্রদীপ, যার মূল ভিত হল আমাদের চিরাচরিত ঐতিহ্য। Bureau report, news now.